হে ধর্মাবতার, আমি গীতবিতান ছুঁয়ে শপথ করছি, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। হ্যাঁ, আমি সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত্রি, প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, রাত্রি এসে যেথায় মেশে দিনের পারাবারে, আমি তাকেই ভাবি। সে আছে আমার শয়নে স্বপনে জাগরণে, আমার চেতনে অচেতনে অবচেতনে, সেই তো এসে দাঁড়ায় আমার হাতটি ধরে। হে ধর্মাবতার, তখন সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। প্রভাতে যখন শান্ত বিজনে পাখিরা জাগে ভৈরবী তানে, সে এসে দাঁড়ায় আকাশ পানে চাই, কি জানি কারে দেখি, পূরব মেঘমুখে পড়েছে রবি রেখা। সেই তো শুরু আমার প্রাণের রবির সাথে দেখা। প্রভাত সঙ্গীত গেয়ে উঠি দুইজনে, চায়ের পেয়ালা হাতে নিতান্ত সহজ আয়োজনে। ফুল কুড়োনোর বেলা কে যেন বলে, সুধা আমার জন্যে গেথোমালা। আমি স্পষ্ট দেখতে পাই অমল আর দইওয়ালা। তারপর ঘণ্টা বাজে দূরে, শহরের অভ্রভেদী আত্মঘোষণায়, ওই ফেরিওয়ালা যায়, ফেরি নিয়ে ফেরিওয়ালা যায়, চুড়ি চাই চুড়ি চাই চুড়ি চাই, ফেরিওয়ালা যায়। আমি তখন তার পল্লীবালা, এক ছুট্টে তার কাছে গিয়ে সাজিয়ে নিয়ে আমার বরণ ডালা। ঠাকুর ঘরে রাখাল ছেলে হয়ে আমায় ভুলিয়ে নেয় সে ক্ষণিক চেয়ে। সংসারে যখনই দিয়েছি আমি মন, তখনই পিছু ডাকে কে যেন সারাক্ষণ। পুরনো সেই সুরে কে যেন ডাকে দূরে, ছিলাম আন মনে একলা গৃহকোণে, কে যেন ডেকে গেল জলকে চল। বেলা যে পড়ে এলো তবুও রয়ে গেল জলকে চল জলকে চল জলকে চল।
আমার কাজের মাঝে এভাবে ডাকে যদি বারংবার, আমার কি দোষ তবে বলুন ধর্মাবতার। এভাবে সেই যদি আসে অনুক্ষণ, সারাটি দিন জুড়ে সারাটি ক্ষণ, প্রখর উত্তাপে প্রবল বিদ্রোহে স্বর্ণ রথে চড়ে মহাসমারোহে, তবে আমার কি দোষ বলুন ধর্মাবতার। সন্ধেবেলার প্রথম তারা উঠল গাছের আড়ে, দেখতে পেলাম দাঁড়িয়ে সে ঠিক কালো দিঘির পাড়ে। এগিয়ে এসে জিজ্ঞাসিল, কেমন আছো, কেমন চলছে সংসার? তবে আমার কি দোষ বলুন ধর্মাবতার। যদি এমন করে বলে তবে কোন অছিলায় ছাড়ব তার হাত, কোন সে মায়ার ছলে। জ্যোৎস্না রাতে সবাই যখন গেছে নিমন্ত্রণে, আলোর ছটায় ভরিয়ে দিল সে মনে প্রাণে। দিনের শেষে ঘুমের দেশে দু চোখ ভরে কে পাঁজর ভাঙা জল তরঙ্গ বাজায় বসে সে। বর্ষা রাতে হিমেল প্রাতে পড়ছে তারই শ্বাস, সুখের প্রাতে দুঃখের রাতে তারই আশ্বাস। ঘুম জড়ানো নিশীথ রাতে রাখলো মাথায় হাত, চোখ বুজিয়ে দীপ জেলে দেয় আমার রবীন্দ্রনাথ। কোন ধারাতে দেবেন আমায় বলুন ধর্মাবতার? শাস্তি যদি পেতেই হবে এমন পরকীয়ার, আমার মতো দোষী তবে তামাম নারী সমাজ। এত বড় জেলখানা কি আছে দেশে আজ? বিশ্বপ্রেমের জাল পেতে যে করছে অপরাধ, বিচার করুক এমন দোষীর বিশ্ব আদালত।